সবাইকে জানাই প্যাচপ্যাচে রোদের একটা গরমের গুড মর্নিং। আজকে হচ্ছে বৃহস্পতিবার। বাবান আজকে স্কুলে যাবে, যতই রোদ হোক, কারণ গতকাল যায়নি আর রোদে গরমের জন্য। রোজ রোজ তো আর কামাই করানো যাবে না, তো আজকে বাবান যাবে। এখানে আমি বানাচ্ছি বাবানের জন্য লাঞ্চ টাইম। আজকে কোনো ওকে ভাত টাত দেবো না গরমে, আজকে ভেবেছি একটু চিলা বানিয়ে দেবো। দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে বাবানের জন্য বানাচ্ছি হচ্ছে গ্রিন মুগ চিলা, যেটা এটা তোমরা বাচ্চাদের টিফিনে অবশ্যই দিতে পারো, খুব হেলদি এবং এটা খুব টেস্টি, মানে এত হেলদি এটা খুবই ভালো। চলো চিলাটা বানিয়ে নিই। অলরেডি দেখো এখানে তিনটে বানানো হয়ে গেছে। ওর তো তিন চারটেই মন ভরে না, বলে মা আরও দাও আরও দাও, আমার ফ্রেন্ডসগুলো খেতে ভালোবাসে চিলা, তাই জন্য পাঁচটা বানিয়ে দিয়েছি। চলো তাহলে এটা বানাই বাবানের। আর বাবান গেছে স্নানে, ও স্নান করে নিক, বেরিয়ে আসুক, তারপর আবার আসছি। এই যে যাচ্ছি আমি আর বাবান। বাবানদের আজকে অ্যাক্টিভিটি আছে, তাই জন্য কী সব বলেছে, মাটির হাঁড়ি কি ফেব্রিক কালার টালার নিয়ে যেতে বলেছে, এই জন্য নিয়ে চললো। আর আমার মেয়ে তো এগুলা করতে ভালোই বাসে, পড়াশোনা না করতে হোক অ্যাক্টিভিটি করলেই যথেষ্ট। বল বাবান। চলো বাবানকে পৌঁছে দিই, তারপরে আসবো। দেখো ঘড়িতে এখন বাজতে যাই নটা, এখনো বাজেনি। এইদিকে এই যে আমি ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। চলো ব্রেকফাস্টটা করে নিই, কারণ আমার ওজন না আবার তিরিশ গ্রাম বেড়ে গেছে কালকের পান্তা ভাত খেয়ে, ওই জন্য প্রপার মেনটেন্স করতেই হবে। পান্তা ভাতটা খুব বাজে জিনিস। চলো ব্রেকফাস্ট করে নিই। এই দেখো ওদিকে ব্রেকফাস্ট করে তারপর আমি এই যে চলে এসেছি বেডটাকে ক্লিন করতে। মানে সকাল থেকে তো টাইমই পাই না, তারপরে সকাল থেকে তো রান্নাবাড়ি থাকে, এ থাকে, মেয়েকে মেয়ের টিফিন বানানো, এ বানানো, সকালে প্রচুর ব্যস্ততা থাকে, তাছাড়াও বিভিন্ন কাজ থাকে। তারপরে এই যে এখন চলে এসেছি বেডটাকে ক্লিন করতে। বিছানার চাদর হবে আমার টান টান, যতক্ষণ না টান টান হবে তাকে টান টান করেই ছাড়বো আমি, এইরকমই হচ্ছি আমি। এ এটা কি আমার একারই হয় নাকি তোমাদেরও হয় বলো তো, যে বিছানা টান টান থাকবে ওইটা বেশ দেখতে ভালো লাগে। আমার তো এরকম মনে হয় যে আমি বিছানাতে শোবোই না, বিছানাটা আমার এরকম টান টানই থাক, শুলেই তো হচ্ছে বিছানার চাদরটা কুঁচকে যাবে, এরকম ভাবি কি শোবোই না, এরকমই থাক, এমনিই থাক। যাই হোক সেটা তো হয় না, জাস্ট জোক। তো এই দেখো আমি তো এখানে স্পিড বাড়িয়ে দিয়েছি, কিন্তু তাও যেন মনে হচ্ছে আস্তে যাও। বেডটা ক্লিন হয়ে গেছে আমার। তারপর এখানে চলে এসেছি এবার ড্রেসিং টেবিলটাকে মুছতে। তার কারণ হচ্ছে এই যে আমার হাতে যে পাউডারটা দেখছো, ছোটোটা হচ্ছে বাবানের পাউডার। বাবান পাউডার ঢালতে গিয়ে ওই ড্রেসিং টেবিলের উপরের তাকটা, নিচের তাকটা সব, আবার এইখানে নিচে নিচে যে ব্যাগগুলো আছে আমার দেখতে পাচ্ছ, সব জায়গাতে পাউডার ফেলে দিয়েছে জানো তো। এই তো এবার আমাকে তো কাজ বাড়িয়ে দিয়ে চলে গেছে স্কুলে। এই এখন সব আবার নামাচ্ছি, নামিয়ে এই এখন আমাকে মুছতে হচ্ছে আবার। যাই হোক আমার ক্লিনও করা হয়ে যাচ্ছে। এমনিও জানো তো এই রাস্তা দিয়ে সেরকম গাড়ি ঘোড়া যায় না, তাও যে এত ধুলো কোথা থেকে আসে, তিন চার দিন না মুছলেই এমন একটা ধুলোর লেয়ার বসে যায়, মনে হয় যেন বহুত দিন আমি হচ্ছে মুছি না, যত্ন করি না এরকম। কিন্তু তেমনটা কিন্তু নয়, সপ্তাহে অন্তত একবার আমি মুছি, রোজ তো টাইম পাই না আমি।
রোজ টাইম পেলেও আমার ইচ্ছা করে না, এটা আরও একটা বড় কথা। টাইম হয়তো ঠিকই পাওয়া যেতে পারে, কিন্তু আমার ইচ্ছা করে না রোজ মুছতে, যেটা সত্যি কথা আমি সেটাই বলছি। কিন্তু সপ্তাহে একদিন আমি ক্লিন করি। তাই দেখো পাউডার ফেলেছে, যাই হোক এই সুবাদে আমার মোছা হয়ে যাচ্ছে। আয়নাটাকে একটু মুছে নিলাম, কারণ ওই মানে ফ্যান চলছিল তো, এবার এই হাওয়াতে আয়নাতেও এসে ঠেকেছে পাউডারের গুঁড়োগুলো। ওটা তো হলো। তারপর দেখি এখানেও আবার ধুলো জমেছে একটু, আমি তাহলে ধরেছি যখন এটাও একটু মুছে দিই। তারপরে চলে আসলাম এই যে শোকেসের এই জায়গাটা, যেখানে আমাদের চিরুনি চিরুনি থাকে, তারপরে এই যে আমাদের ঘড়িগুলো থাকে, তারপরে থাকে আর কি থাকে, ও বড় ক্রিমটা এখানে রাখা থাকে, কারণ ও তো খুঁজে পায় না, যার জন্য এখানে চোখের সামনে রাখা থাকে। আর তারপরে যে বড় হচ্ছে সকালে ড্রিঙ্কস খেয়েছে, না এটা আমি খেয়েছিলাম, না না বড় খেয়েছিল, তো হচ্ছে ওখানে উপরে রেখে দিয়েছে। আর এই দেখো এটা হচ্ছে আমাদের বিয়ের ফটো ফ্রেম, এটাকেও মুছছি, এটার উপরেও দেখছি ধুলো পড়ে গেছে। আর এটা হচ্ছে গত বছর বাবান এই এক্সমাস ট্রিটা বাবান গত বছর কিনেছিল, তো এটার পাশেই রেখে দিই। আর এই যে পাশে একটা দেখতে পাচ্ছ একটা ঘটের মতো রাখা, এটা হচ্ছে আমার মেয়ের লক্ষ্মী ঘট, মানে দাদু বাড়ি থেকে, তারপরে দিদুন বাড়ি থেকে, তারপরে ওর পাপা, তারপরে আমি হয়তো কিছু দিই, আর সেইগুলো আমার মেয়ে কী করে ওর মধ্যে টাকাগুলো জমিয়ে জমিয়ে রেখে দেয়। তো এই দেখো এবার রান্না দেখা যায়, এদিকে ভাত, আলু সেদ্ধ, এই যে পাটের শাক, আর এই যে পাবদা মাছের সর্ষে মাছ, উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি। ও যা হয়েছিল না কালকে রান্নাগুলো, বিশ্বাস করো না, আজকে তুমি এডিট করছি কিন্তু রান্নাগুলো বিশ্বাস করো অল্প রান্না হলেও দারুণ হয়েছিল।
তো চলো একটু বেরোবো, একটা জিনিস আনতে যাবো, নিয়ে আসি তারপরে দেখাবো তোমাদের। হ্যাঁ চলো, রোদটা একটু কম আছে, এই ফাঁকে চলে যাই। বর তো বেরিয়ে গেল, এবার আমি যাচ্ছি। ভেবেছিলাম একসাথেই যাব, কিন্তু ও গেল এই রাস্তা দিয়ে, মানে ওখানে আরেকজন যাবে ওর সাথে, মানে একই স্কুলের কলিগ ওরা, তো এই রাস্তা দিয়ে গেল, আমি যাবো এই রাস্তা দিয়ে। থাক আমি চলে যাই এখান থেকে একটুখানি। চলো জিনিসটা নিয়ে আসি, তারপর তোমাদের দেখাবো। তো এই হচ্ছে বাড়ি আসলাম এখন। বাপরে রোদ দেখছো, আমার মুখটা পুরো একবারে মানে ঝলসে যাচ্ছে মনে হচ্ছে, তাকাতে পারছি না। তো চলো কী কী কিনে আনলাম দেখাই তোমাদের। বললাম না একটা গাছ কিনতে গেছিলাম, এই দেখো হলুদ অ্যালামন্ডা কিনতে গেছিলাম আমি, মানে আছে ওখানে আমার যে থোকাটা আছে, এই যে এইখানে যে গাছটা দেখছো এটা হচ্ছে থোকা অ্যালামন্ডা, ঠিক আছে। আর এই সিঙ্গেলটা না প্রচুর ফোটে, দেখো কতগুলো কুড়ি এসেছে। আর গাছটা যে বড়, এত লম্বা একটা ডাল হয়েছে, ভগবান, কাটতে হবে আমাকে ডালটা। যাই হোক এক গাছ কিনেছি। আর এই যে ওখানে বান্ধবীর গাছে হচ্ছে বেল হয়েছিল, হ্যাঁ আমাকে তিন দিন ধরে ফোন করছে যে বেলটা নিয়ে যা, বেলটা নিয়ে যা, নেওয়া হচ্ছিল না। তো এই যে আজকে বেলটা নিয়ে আসলাম। আর কিনলাম হচ্ছে এই অখাদ্য একটা কমফোর্ট, এই ব্লুটা আমার একদম অপছন্দ, ঠিক আছে, পিঙ্কটা ছিল না এই জন্য ব্লুটা নিতে হলো। আর নিয়ে আসলাম এই যে একটা কর্নফ্লেক্সের প্যাকেট। কর্নফ্লেক্স হলে কি বলতো, মানে আমারও খাওয়া হয় আবার বাবানেরও খাওয়া হবে এরকম। চলো এই তো বাজার করে আনলাম, ও গাছ নিয়ে আসলাম, ব্যাস চলো গাছটার রিপোর্টিং করবো। চলো তো চলো দীপাদি এখন আসেনি, হ্যাঁ আমি কিছুটা কাজ এগিয়ে রাখি, আমার গ্যাস ট্যাসগুলো মুছি গায়ে, যে এইটা এখন চালিয়েছি, গান শুনবো আর কাজ করবো, ঠিক আছে। চলো এখনকার মতো টাটা। দি কেমন গরম? গরম আছে দীপাদি? বাইরে বরফ বইছে।
গরম।
তা দীপাদি কালকে মেলায় গেছিল, মেলা কেমন ঘুরেছো দীপাদি?
মেলা কালকে তো মোটামুটি ভালোই ঘুরালো, আগের মতো অত ভিড় ছিল না।
আবার কালকে কি বরের সাথে মেলায় গেছিল? দীপাদির ব্যাপার স্যাপারই আলাদা।
কালকে তাও অত ভিড় ছিল না, কালকে মোটামুটি একটু ফাঁকাই ছিল।
হ্যাঁ, তারপরে কি কি কিনলা, কি খেলা, কিসে চাপলা বলো?
আমি কিস্তিতেই উঠিনি ভয়ে, ছেলে মেয়ে উঠছে,
এই মরেছে, কিসে উঠলো?
মেয়ে উঠছিল ব্রেক ড্যান্সে, তারপরে
ব্রেক ডান্স কত করে নিল গো, আশি না একশো?
ওই সত্তর কি আশি। আর ছেলে তো ওটা ভয়ে উঠেনি, ছেলে উঠলো রেলগাড়িতে। তা আমি ভাবলাম তাহলে রেলগাড়িতে ও একাই উঠবে না, আমি ভাবলাম তাহলে মেয়ে,
ও ড্রাগনে। তা রেলগাড়িতে তো তুমি চাপতে পারতে, ওটা তো সোজা।
হ্যাঁ তো সে তো সোজা। তা আমি ভাবলাম ও একাই উঠবে না, তা আমি ভাবলাম তাহলে মেয়েটাকে পাঠিয়ে দিই। এবার আমার বাবা বলছে তুই কেন যাবি, তুই উঠেছিস আমি যাচ্ছি। ওই গেছে রেলগাড়িতে চাপতে। আমি বলছি দেখ আমি তোর জন্য গেলাম, ওরা বাপ
হ্যাঁ দেখো, তাহলে তোমার বরেরও শখ হয়েছে যে আমিও একটু ড্রাগনে চাপি।
বাপ বেটা ওরা রেলগাড়িতে চাপছে।
বাহ, দিয়ে কি খেলা বলো এবার?
কি খেলাম আমি, আমার মেয়ে মোমো খেলাম, আমার ছেলে চাউমিন, আর কিছু খাইনি।
হুম,
আর আসার সময় রাস্তায় আইসক্রিম।
আইসক্রিম খাওনি?
হ্যাঁ
আর ইয়ে কি কিনলে এবার বলো? খাওয়া হলো, দেখা হলো।
কেনা কিছুই হয়নি। আমার বাবা বলছে কি আজকে কিছুই কিনবো না, আজকে খালি দেখে যাবো, রবিবার করে আসবো তারপর কিনবো।
হ্যাঁ রবিবারে তুমি তো মেলাতে ঢুকতেই পারবে না, রবিবারে নাম খবরদার করো না।
সে তো আমি জানি রবিবার ভিড়। ও বলছে কি আর রবিবারে আসবো, রবিবারে জিনিস কিনবো, আজকে কিচ্ছু কিনবো না।
তা যাই হোক, কালকে তাহলে সব খরচা কে করলো, তুমি না তোমার বর?
খরচা আমার বর করছে, তবু বলে আমার কাছে খুচরা নাই টিকিট কাটার সময়,
এই যা,
তখন দিলাম। আবার নামার সময় বলছে টোটো ভাড়ার সময় বলছে খুচরা নাই, আবার দিলাম টোটো ভাড়া।
তাহলে তোমার লাভ কি? তোমাকে আমি বলেছিলাম, বারণ করেছিলাম না যে তুমি মানি ব্যাগটাই নিয়ে যাবা না সঙ্গে করে?
আমি বলছি যে আবার নিয়ে নিব।
তাই হয়। ও তুমি দীপাদি দেখেছো তুমি?
হ্যালো মুন্ডা, এখনই দেখলাম,
হ্যাঁ নিয়ে আসলাম যে আমি এখন, একটু আগে গেছিলাম আনতে। এটা
এখনই তো দেখলাম।
ফুলটা ভালোই আছে বলো, সাইজটা এইরকমই তো হয় না বড়?
হুম, এগুলা সুন্দরগুলো তো এরকমই হয়।
হ্যাঁ না আমি তো এত কাছ থেকে তো দেখিনি না, দূর থেকে দেখছি। তো চলো দীপাদি আস্তে আস্তে কাজ করুক, আবার একটুখানি করেই চলে যাবে এখন খেয়ে দিয়ে। ওই বাড়িতে ওই বাচ্চাটার খুব শরীর খারাপ, তাই ডাক্তার দেখাতে যাবে, তাই জন্য দীপাদি আবার ওই বাড়িতে যাবে, একটুখানি করে দেবে।
গরমে দেখো ঘাম চুয়ে যাচ্ছে।
না গো, কালকে যে শিলিগুড়িতে বৃষ্টি হলো, তা কি ওয়েদার এটা বন্ধুরা? হ্যাঁ এটা কি ওয়েদার আমাকে বলো? ছি, কি বিচ্ছিরি ওয়েদার। চলো রাখি, আমি স্নানে যাই। গাইস দেখো মেঘ ঘনিয়ে এসেছে, মেঘ ডাকছে, বৃষ্টিটা কখন হবে আমি তার অপেক্ষায় আছি। বৃষ্টি পড়ছেই না। উফ, আমার ভাল লাগছে না একটু এই গরমটা, কি গরম। মেঘলা হয়ে গেছে, তাও যে হাওয়াটা আসছে, হাওয়াটা এত গরম নেওয়া যাচ্ছে না। ইস, দেখো মেঘ করেছে কিন্তু বৃষ্টি হচ্ছে না।
ফাইনালি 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 অপেক্ষার অবসান। যাক, বৃষ্টির ফোঁটা পড়লো অবশেষে মাটিতে। আর এই যে সোদা গন্ধটা কি যে ভালো লাগে, উফ। এই যে দেখো আজকে আমার পুজো দেওয়া কমপ্লিট। আজকে না আমি একটু লক্ষ্মীর পাঁচালি চালিয়েছিলাম, দিয়ে এই যে পুজো করেছি। দেখো আজকে এই জবারটা দিয়েছি গাছের। আর এই যে বজরংবলী, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। চলো এবার প্রসাদ খেয়ে নিই, তারপরে যাচ্ছি। এই দেখো বাবানকে হচ্ছে বাড়িতে নিয়ে চলে এসেছি। বাবান হচ্ছে খেতে বসে গেছে।
খাবে খাবে পাটের শাক পুচকি তারা
বাবানের আজকে ফেভারিট রান্না আছে। কি রান্না? পাবদা মাছ, বাবানের ফেভারিট। চলো বাবান খেয়ে নিক, তারপরে আবার পরে দেখা করব। বাবান
লস্যি,
কেমন খেতে?
নর্মাল লস্যির মতনই খেতে।
হুম, এটা অন্যরকম।
তাও এটা আবার জানো তো কি সুন্দর বোতল, গেস করো এটা কত টাকা দাম, গেস করো। আমি চলো পাঁচ গুনছি, এক দুই তিন চার পাঁচ।
গেস করে নিয়েছে, গেস করে নিয়েছে, গেস করে নিয়েছে।
গেস করছে সবাই? কমেন্টে জলদি লিখে দাও পাঁচ। তো এই যে এই যে
অনলি টু হান্ড্রেড।
টোয়েন্টি মাত্র, এই মাত্র কুড়ি টাকায় এত সুন্দর একটা বোতল
নীল প্লাস্টিকটাই দেখো ওখানে রাখা ভরা আছে।
কই গেল?
চলো আর একটু রেস্ট করবো। এখন বাজছে পাঁচটা পঁচিশ মতো, ছটায় উঠবো। কটায় উঠবো? ছটা। এই যে আমার চা, বাবানও বলেছে আজকে চা খাবে, তো বাবানের জন্য বিস্কিট। এতগুলো বিস্কুট নিশ্চয়ই আমার নয়, বুঝতেই পারছো, আমি তো এখান থেকে দুটো খাবো। যা আচ্ছা চলো খেয়ে নি।
The desert color. Click on the drop down arrow next to the text. Next to the text.
এখন বাজছে ঘড়িতে নটা চল্লিশ মতো।
আর বাবানকে এই হচ্ছে আমি পরিয়ে উঠলাম, ঠিক আছে, এই মাত্র পরিয়ে উঠলাম, উঠে বাবানকে খেতে দিয়েছি। ও খাচ্ছে হচ্ছে ডাল সিদ্ধ দিয়ে ভাত, কিছুটা আমি খাইয়ে দিলাম, ও কিছুটা নিজে খেলো। আর হচ্ছে ওর পাবদা মাছ আছে, ওই পাবদা মাছ দিয়ে খেয়ে নেবে। তাই হচ্ছে খাবার। আর আমার ডিনার যদি শুনতে চাও, ডিনার আমি কিছুই খাইনি। ও যে ডাল সিদ্ধ মাখা ভাতটা, ওর ঝাল লাগছিলো, খেতে পারেনি।
এই মটর কলাই গোল গোল।
মাত্র আবার মাত্র দুই গাছ আমি খেয়েছি, দুই গাল দুই গাল আমি খেয়েছি মাত্র। তারপর আমি হচ্ছে নাইট ড্রিঙ্কসটা খাবো। না আমার কিছু বানাতে ইচ্ছা করছে না, কিছু খেতে ইচ্ছা করছে, কিছু ইচ্ছা করছে না। যাই হোক, তাহলে চলো ভিডিওটা তাহলে আজকে আমরা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা
নতুন ব্লগের সাথে।
আজকের মতো টাটা।
কথা বলতে।
চাঁদটা পূর্ণিমায় কি ভাল লাগছে দেখতে। কেমন ক্যামেরায় আসছেই না ভালো করে চাঁদটা, এত মানে প্রমিনেন্ট চাঁদটাকে বোঝা যাচ্ছে, বাট আমার ক্যামেরায় আসছে না।